সরকারের যে অবকাঠামো আছে তাতে সকল সাংবাদিকদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। এর জন্য সরকারি ও বেসরকারি সমন্বয় দরকার বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা Mahfuj Alam. বিকালে রাজধানীর ডিআরইউ মিলনায়তনে গ্রুপ বীমা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্যদের জন্য ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের পিএলসির সঙ্গে ডিআরইউ এর চুক্তি স্বাক্ষরিত হয়। Mahfuj Alam বলেন, সরকার সাংবাদিক কল্যাণ ট্রাস্টের মাধ্যমে কিছু সহযোগিতা করে চলেছে। বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে যুক্ত থাকায় সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন দুরূহ উল্লেখ করে Mahfuj Alam বলেন, আরও সময় পেলে এই আইন বাস্তবায়নের চেষ্টা করবেন।
সাংবাদিকতা সুরক্ষা আইন যেটা সংস্কার কমিশন প্রস্তাব করেছে, এটা করে যাওয়ার ইচ্ছা আমার আছে, নাই তো এই বোর্ড বাস্তবায়নের করার ইচ্ছা আছে, কিন্তু এটা এতটাই জটিল একটা প্রক্রিয়া, বিভিন্ন মন্ত্রণালয় আসলে এটার সাথে সম্পৃক্ত। তো এটা এই সময়টুকু আমি যদি পাই, আরো যে সময় দরকার আসলে এই পুরো প্রক্রিয়াটা শেষ করার জন্য, হয়তো আমি করে দিয়ে যেতে পারবো। আর যদি নাও করে দিতে পারি তাহলে অন্তত আমি একটা পর্যায় পর্যন্ত রেখে দিয়ে যাব। পরবর্তী যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে আপনারা আশা করি এটা বুঝে নেবেন।